তখন ঘড়িতে রাত 1টা। নির্জন হাওড়া ব্রিজ। একটা ছায়া হাঁটছে ধীরে ধীরে ব্রিজ ধরে। হঠাৎ একজন যুবক ব্রিজের রেলিংয়ে উঠে ঝাঁপ দেয় নদীতে। সিসিটিভি ক্যামেরাতে দেখা যায় ঝাঁপ দেওয়ার আগে সে কারো সঙ্গে কথা বলছিল। কে সেই মানুষটা? কথা বলার পরেই হঠাৎ ঝাঁপ। আত্মহত্যা নাকি ঠেলে দেওয়া হয়েছিল তাকে? পুলিশ বলছে কোনো Suicide নোট মেলেনি। প্রত্যক্ষদর্শীরা বলেছে একটা মারামারির আওয়াজ শুনেছিল তারা। সত্যি কি সে নিজে ঝাঁপ দিয়েছিল, নাকি কেউ তাকে খুন করে ফেলে দিয়েছিল জলে? আপনার কি মনে হয়, আত্মহত্যা নাকি পরিকল্পিত খুন? কমেন্টে জানান আপনার মতামত আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি CrimeScope Diaries, এমন আরও রিয়েলস কেস জানতে সঙ্গে থাকুন। পরবর্তী ঘটনা নিয়ে চলে আসব খুব শীঘ্রই আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।